গুড মর্নিং সকলকে। এখন আমরা রেডি হচ্ছি, যাবো একটুখানি হসপিটালেতে। যে ডিপার্টমেন্ট অপারেশনের দায়িত্বে আছে তারা বলেছিলেন যে আজকে সকালে 8টা থেকে 9টার মধ্যে একবার দেখা করতে। বর্ণিতার বাবা, আমি আর বর্ণিতা তিনজন মিলে রেডি হয়ে গেছি যাবো বলে। চ, হয়ে গেছে বউ? চলো। বুবলু আজকে ঘুম থেকে উঠে পড়েছে আর আমরা রেডি হয়ে বেরোচ্ছি। দেখতে পেয়ে গেছে, খুব কান্নাকাটি করছে। পিসিমার কাছে রেখে এলাম। পিসিমা বলছে তোমরা যাও, আমি যা করে ঠিক ভুলিয়ে নেবো।
দেখিস না এ কি হলো গো, এই দেখো দাঁড় করিয়ে দিলাম, ব্যাগটা তো এরকম শোয়ানো ছিল, উঠে আর এখানে সব ফেলে দিচ্ছিল।
ও যাই করে দাও, ও ব্যাগের উপর উঠে পড়ে।
দাঁড় করিয়ে দিলাম, তার উপর আবার উঠে পড়েছে। দেখো
বুবলু বুবলু শুধু দুষ্টুমি করছে সারা দিনটা, সারা দিনটা শুধু দুষ্টুমি করছে।
আর কি করবে, এখানে বসে বসে বিরক্ত হয়ে যায়।
চিরুনি মুখে দেয় না।
মুখে দিও না বাবা, চিরুনি চিরুনি মুখে দিতে নেই। বিরক্ত হয়ে যাচ্ছে বসে বসে, বিরক্ত হয়ে যাচ্ছে গো। একটা ছোট্ট ঘরে থেকে থেকে আর ভাল লাগছে না বুবলুর।
আজকে 9 দিন বুবলু, আজকে 9 দিন এই ঘরের মধ্যে।
ডাক্তারবাবুর কাছে আমাদের 8টা থেকে 9টার মধ্যে যাওয়ার কথা ছিল, তো টাইম মতো আমরা পৌঁছে গেছিলাম। তো উনি বললেন 1 ঘন্টা পর আসতে। তো আমি তখন বসে রইলাম ওখানে, আর বর্ণিতা আর কৃষ্ণাকে বাড়ি পাঠিয়ে দিলাম, মানে আর কি হোটেলে পাঠিয়ে দিলাম। তো ওদের কিছু খাওয়াটা হয়নি, সকালবেলায় উঠে চলে গেছি যে আগে দেখে আসি, মানে ঠিকঠাক ভালো লাগছিল না খেতে, যে আগে যাই তারপরে ঘুরে এসে খাওয়া দাওয়ার কথা পরে হবে। টাইমটা চলে গেলে মুশকিল, মানে ওনাদের লেট হলে কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের তরফ থেকে একটু এদিক ওদিক হওয়া মানেই সেই ডেটের পর ডেট। আজকে 9 দিন হয়ে গেল আমরা এখানে আছি। কি নামবে? নামি? ও বুবলু নেমে পড়েছে। সকালবেলা তো কিছু তৈরি করে ওঠার সময় হয়নি, তো সেই জন্যে কৃষ্ণা ইডলি পাওয়া যায়, মানে 3টে ইডলি আর একটা হচ্ছে বড়া, ওই নিয়ে 30 টাকা করে আর কি ইয়ে, এখানে একটা মানে ভালো দোকান আছে তো সেখান থেকেই নেয়। মানে 2 প্লেট নিয়েছিল, 6টা ইডলি আর 2টো হচ্ছে বড়া, তো এগুলো দিয়ে ওরা খেয়ে নিয়েছিল। 1 ঘন্টা পরে কৃষ্ণা মেয়েকে নিয়ে আবার গেল হসপিটালে। তো আবার আমরা ঢুকলাম ওই ডাক্তারবাবুর কাছে, বললেন যে আবার আধ ঘন্টা পরে এসো। তো কিছু করার নেই, আবার আধ ঘন্টা দিয়ে ডাক্তারবাবু বলছেন যে ব্রেকফাস্ট করকে আও, ব্রেকফাস্ট কিয়া? তো আমি বলছি যে না। তো যাও ব্রেকফাস্ট করকে আও, মানে এইরকম টোন এখানকার যে কথা, মানে হিন্দিটা বলেন। তো দিয়ে ওই আমি এক প্যাকেট আর কি ওই যে পার্সেল করে এক প্যাকেট নিয়ে এসেই খাওয়া দাওয়া হলো। এইবার আবার আমরা যাব, এখন গেলে জানতে পারবো যে কবে কি ডেট পাওয়া যাবে আর কি। তো আজকে সকাল থেকে যে আমাদের সবচেয়ে বড় চিন্তা সেটা হচ্ছে আজকেই ডেটটা পাওয়া যাবে, যে অপারেশনের যে ডেটটা সেটা আজকে বলবে, মানে ওনাদের ওপর নির্ভর করছে। আমাদের যারা রিলেটিভ আছে অনেকে বলছেন বা হোটেলেও বলছেন যে ওনারা ডেট ওনাদের থাকে, কিন্তু যারা একটু জোরাজোরি করে, একটু রিকোয়েস্ট করে, জোর জবরদস্তি করে, তাদেরকে আর কি একটু তাড়াতাড়ি ডেট দিয়ে দেয়। আর যারা চুপচাপ থাকে, এবার আমি গিয়ে না খুব বেশি আর কি আর্গুমেন্ট করতে পারি না, মানে যা বললো মেনে নিলাম এরকম ব্যাপার। রিকোয়েস্ট করি দুবার একবার, কিন্তু কন্টিনিউয়াস মানে সেই ব্যাপারটা আমার দ্বারা হয় না। আমার মনে হয় আমরা এখানে এসেছি ট্রিটমেন্ট নিতে, সেখানে মানে হাতে পায়ে ধরতে হবে এরকম ব্যাপার। অনেকে করছে দেখছি, সেটা মানে আমার দ্বারা হয় না আর কি। তো কৃষ্ণা বললো, ওই জন্যই আর কি কৃষ্ণা গেছে, না হলেও কৃষ্ণার যাওয়া দরকার ছিল না। তো কৃষ্ণা তো খুব করে রিকোয়েস্ট করলেন ডাক্তারবাবুকে যে ডেটটা দিয়ে দিন, কারণ উনি বলেছিলেন যে যদি নেক্সট ডেটে চলে যায় আবার এক সপ্তাহ থাকতে হবে। অলরেডি এখন মানে 9 দিন রানিং চলছে, তারপর আবার এক সপ্তাহ থাকতে হবে, এরকম ব্যাপার। সেই জন্যে কৃষ্ণা গিয়ে তো অনেক করে বললো, ডাক্তারবাবু বললেন দেখছি দেখছি করে হিন্দিতে আর কি বললেন। তো এবার দেখা যাক, গেলে জানতে পারবো কখন কবে কি ডেট পাওয়া যাবে কি না। বর্ণিতার ব্লাড কালেকশন ছিল, সেটা ব্লাডটা কালেকশন হলো, আমরা ডেট পেয়েছি, কিন্তু আবার 2টোর সময় আসতে বলেছেন, তখন আরো ভালোভাবে আর কি বলে দেবেন কোথায় কি যেতে হবে। তো ব্লাডটা দেওয়ার পর বর্ণিতা একটুখানি মানে মাথাটা বলছে হালকা ঘুরছে, ওকে একটুখানি কোলে করে হোটেলে নিয়ে যাই, তারপর আপনাদের সঙ্গে কথা বলছি আবার।
রক্ত দেওয়ার পর বর্ণিতার মাথা ঘুরছে, বাবা বললো আয় তাহলে কোলে করে নিয়ে যাই, এই জন্য কোলে করে নিয়ে যাচ্ছে।
রুমের মধ্যে গিয়ে জাস্ট খাওয়া দাওয়া করে স্নান টান করে আবার এই হসপিটাল যাওয়ার জামা পরে আবার বেরিয়ে পড়েছে। মানে তখন না প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গিয়েছিল। আর কৃষ্ণাও তাড়াহুড়ো করে রান্না বান্না করলো, করে আমি একটু কুটে কাটে দিলাম যেরকম কি সবজি টবজিগুলোকে। 2টোর সময় করে আমাদেরকে আবার যেতে বলেছিল কিছু ডিসকাশনের জন্য, হয়তো ফাইনাল কিছু করার ব্যাপার আছে। হ্যাঁ দেখে এখন একটু ছুটোছুটি করতে হবে। আয় তাড়াতাড়ি আয়। খিদে পেয়েছে তোরে? পাইনি? দাঁড়া, হাত ধরি, দাঁড়া। চল।
সেই খাওয়া দাওয়া, হোটেলের মধ্যে বসে থাকা, এইভাবেই চলছে। যখন মেয়েকে নিয়ে এলাম তখন তো প্রায় 4টে 4:30 বেজে গেছিলো। এবার হোটেলে এসে তারপর আবার কিছু খাওয়া, একটু বাজার করা, একটু রেস্ট নেওয়া। আজকে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, তারপর ভিডিওটা তৈরি করছিলাম যেটা আপলোড করেছি আগের ব্লগটা। এইভাবে শুধু সময়টা কাটছে আর অপেক্ষা করছি কখন হসপিটালে যাওয়ার কোনো সময় আসে। যেমন আজকে রাতে একটু পরেই 11:30টার সময় করে আমাদেরকে হসপিটালে যেতে হবে। অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি MRI এর জন্য বর্ণিতার রাত 2:30টার সময়, মানে আগামী দিন পড়ে যাচ্ছে। তো 11:30টার সময় কেন ডেকেছে জানি না, কিন্তু চলে যেতে হবে, কারণ আমাদের তরফ থেকে কোনো লেট করাই যাবে না। ওনাদের তরফ থেকে হোক বসিয়ে রাখুক, সেটা মানে কোনো অসুবিধা নেই। এবার জাস্ট খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বর্ণিতাকে নিয়ে আবার যাব। ভাবছি কৃষ্ণাকে নিয়ে যাব না, কৃষ্ণাকে বলেছি তুমি মোটামুটি রেডি হয়ে বুবলুকে ঘুম পাড়াও, রেডি হয়ে মোটামুটি থাকবে, যেন ডাকলে এখান থেকে তো 4-5 মিনিটও লাগে না, মানে 2-3 মিনিট লাগে যেতে হসপিটালে। তো তখন ডেকে নেবো যদি কোনো দরকার হয়। মেয়ের তো মাঝে মাঝে মুড চেঞ্জ হয়, এবার কখন কেমন থাকে, যদি দরকার হয় তখন কৃষ্ণাকে ফোন করে ডেকে নেবো। রাত 2:30টার সময় MRI হবে, ডেকেছে 11:30টায়। তো যাই দেখি এবার খাওয়া দাওয়া করে নিয়ে তো ওখানে গিয়েই চুপচাপ বসে থাকবো, কি করবো। এই জাস্ট কল করলো জানো, আমি চলে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
আরে 11:30টাতে যেতে বলেছে, এখন 10:30 বাজে ফোন করছে। ভালোই হয়েছে যদি হয়ে যায়।
মনে হচ্ছে ফাঁকা আছে, তাড়াতাড়ি দিয়ে দেবে।
হ্যাঁ নে বাবু নে, তাড়াতাড়ি নে।
আর যদি আমাকে দরকার হয় ফোন করবে।
হ্যাঁ তোমায় কল করে নেবো, আশা করছি দরকার হবে না।
এটাকে এখন ঘুম পাড়ায়, নাহলে তো ছাড়বে না, এমন চেঁচাবে পুরো সবাইকে জাগিয়ে দেবে।
না না ঠিক আছে, তোমার প্রয়োজন হলে আমি তোমায় ডেকে নেবো।
বাবু যা বলবে শুনবে, কাঁদবে না, ঠিক আছে?
হুম,
বাবার সঙ্গে থাকবে, কাঁদবে না, শুনবে, ঠিক আছে?
কাঁদবে কেন?
আর দরকার হলে আমি চলে যাবো।
টাটা। হুম, চল।
নেমে চলে এসছে, কাঁদছে। চল সিঁড়িতে নিয়ে যাই।
এ বাবা,
আর যাবি?
চলো চলো, না এই দেরি করে নি, চল।
দরজা দরজা নাম নাম নাম।
টাটা। না না তুমি চলে যাও, তোমাকে নিয়ে চলে শুইয়ে দাও।
আচ্ছা আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি।
চল তাতে চল বাবু। রাত 2:30টায় টাইম দেওয়া আছে, 11:30টায় আমাদেরকে যেতে বলেছিল, তো 10:30টার সময়তেই ডাকছে, জানি না কি হবে, তো কখন করাবে অ্যাকচুয়াল। তো ব্লগটা এখানেই শেষ করছি। আগামী ব্লগে আজকে কি হচ্ছে না হচ্ছে সব কিছু আপনাদেরকে আবার জানাবো। যে কাছাকাছি চলে এসেছি। এই রে এদিকটা তো বন্ধ রে, ওই দিক দিয়ে যেতে হবে, এই গেটটা বন্ধ।